মন্ত্রীমশাই সকাল সকাল উঠে রাজসভায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন আর সঙ্গে গুনগুন করে গান ধরেছিলেন, উল্লা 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 আমার মনটা টাকা টাকা করে রে। অমন সময় মন্ত্রীগিন্নি এসে বলে, কি গো তোমার আবার কি হলো গো, এত খুশি খুশি মনে হচ্ছে যে? মন্ত্রীমশাই বলে, গিন্নি খুশি হবে না, ওই জন্য তো তোমাকে বলি রান্না বান্না ছেড়ে দিয়ে আমার সাথে একটু সময় কাটাও, তাহলে তো তুমিও জানতে পারবে। না বলে আমায় তুমি বলো কেন এত তোমার মনটা খুশি খুশি? বলে, গিন্নি আজকে যে আমার মনটা, বলে গিন্নি আজকে যে আমার মায়না পাওয়ার দিন, আবার দু দুখানা মায়না পাবো আমি। বলে তাই নাকি? বলে হ্যাঁ গো গিন্নি তাই। অমনি বলে মন্ত্রীমশাই রওনা দিয়ে দেয় রাজসভার দিকে। ওদিকে রাজসভার সভাসদরা এক জায়গায় দাঁড়িয়ে আলোচনা করতে থাকে। ওদিকে হঠাৎ করে মন্ত্রীমশাই এসে পৌঁছায়। মন্ত্রীমশাইকে দেখে সভাসদরা বলে, এ কি মন্ত্রীমশাই, আজকে মায়না পাওয়ার দিন, এত দেরি করে এলেন যে? মন্ত্রীমশাই বলে, আসলে আসার আগে একটু গিন্নিকে জ্ঞান দিচ্ছিলাম তো তাই দেরি হয়ে গেল। বিজ্ঞানী মশাই বলে, কিন্তু আপনারা কি জানেন আজকে মায়না পাওয়া যাবে না শুনলাম, কারণ কোষাধ্যক্ষ মশাই তো আসেননি। ওই কথা শুনে সভাকবি সঙ্গে সঙ্গে বলে, এ কি কাণ্ড, তাহলে যে আমার গিন্নি আমায় ঝাঁটা দিয়ে মারবে, তাহলে কি করি এখন? ওদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এরূপ করলে তো হবে না, আজকে যেরূপ করে হোক আমার মাসের বেতনটা তো নিতে লাগবে। তারপর সভাসদরা সকলে এসে সবাই এসে উপস্থিত হয়। রাজামশাই যখন সভাসদদের দিকে তাকিয়ে থাকে, সকলেই মাথা নিচু করে বসে রয়েছে, গালে হাত দিয়ে। রাজামশাই বলে, এ কি তোমাদের এইরূপ হাল কেন? সভাসদরা তখন বলে, রাজামশাই হবে না, আজকে মাসের বেতনের প্রথম দিন, আপনি মাসের বেতন দেবেন না বলেছেন, তাহলে তো সবার তো মনটা খারাপ হবে না? রাজামশাই বলে, ও এই কথা। মন্ত্রীমশাই বলে, রাজামশাই কোষাধ্যক্ষ না এলে তো কী হয়েছে, আমি নইলে সবার বেতনটা দিয়ে দেব। রাজামশাই বলে, তুমি দেবে সবার বেতন? যে ছোটোবেলা থেকে অঙ্কে ওই গোল্লা পেয়ে এসেছে ও কিনা দেবে মাসের বেতন? চুপটি করে বসো, আমি দেব আজকে মাসের বেতন। মন্ত্রীমশাই বলে, এই যে রাজামশাই শেষ পর্যন্ত মাসের বেতন দেবে বলেছেন। তারপর সকলকে লাইনে দিয়ে দাঁড়াতে বলে। সকলে সারিতে দাঁড়িয়ে থাকে। রাজামশাই এক করে নাম পড়ে, তারপর এক এক করে মোহর তুলে দেয়। দিতে দিতে শেষে যখন দেখে ফাটাকেষ্ট লেখা আছে, রাজামশাই বলে, ফাটাকেষ্ট ফাটাকেষ্ট আবার কে? মন্ত্রী বলে, এই রে, রাজামশাই বেছে বেছে ওই নামটাই পেল, যে নামটাতে আমি প্রতি মাসে মিথ্যা কথা বলে বেতন তুলে নিয়ে যাই, কী করি এখন? বলে, রাজামশাই আমি তো জানি না। রাজামশাই বলে, ফাটাকেষ্ট তোমরা কেউ জানো না? তাহলে তো একবার দেখতে হয়। গোপাল তখন বলে, রাজামশাই আমি যতটা জানি ফাটাকেষ্টর নাম করে প্রতি মাসে তো মন্ত্রীমশাই বেতন তোলে। রাজামশাই বলে, তাই নাকি মন্ত্রী? মন্ত্রীমশাই বলে, এই রে, এবার তো মনে হয় আমাকে এখান থেকে সরে পালাতে হবে, নইলে তো আমাকে গোপাল বেটা ফাঁদে ফেলে দেবে। বলে, না না রাজামশাই। গোপাল বলে, রাজামশাই গত মাসের ফর্দটা বের করে দেখুন, নামের ফর্দটা বের করলেই বুঝতে পারবেন ওখানে ফাটাটাকে নামে কে বেতন তুলেছে। সই করে বলে, হ্যাঁ তাই তো। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে মন্ত্রীমশাই ভয়ে পিছিয়ে পিছিয়ে সরে সরে পালিয়ে যায়। সভার সদস্যরা বলে, এ কি মন্ত্রীমশাই, এ কি মন্ত্রীমশাই, আপনি কি পালিয়ে যাচ্ছেন নাকি? মন্ত্রীমশাই বলে, না না পালিয়ে যাচ্ছি না, আসলে বলে আমার ছোট্ট বাইরে পেয়েছে তো তাই। রাজামশাই বলে, ছোট্ট বাইরে পাক, তুমি এখানটাই থাকবে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার খুব জোরে ছোট বাইরে পেয়েছে। রাজামশাই রাজামশাই বলে, বললাম না তুমি এখানটাই থাকবে, কে কোথায় আছো? ওর পকেট থেকে যতটুকু বেতন নিয়েছে সেটাও বের করে নাও এবার। এবার থেকে মন্ত্রী বেটা প্রতি মাসের ওর বেতনটা কাটা যাবে। তারপর মন্ত্রীমশাইকে ছেড়ে দেয়। মন্ত্রীমশাই বাড়ি যেতে অমনি রাত্রেবেলা চিন্তা করতে থাকে, গিন্নিও চিন্তামগ্ন অবস্থায় বসে রয়েছে। মন্ত্রীমশাই গিন্নি হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসে। মন্ত্রীমশাই গিন্নি বলে, তাহলে শোনো, তোমায় একটা আমি বুদ্ধি বলছি, তোমাকে আমরণ অনশনে বসতে হবে, বুঝলে? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। বলে কি, তাহলে তো আমি মরেই যাব। বলে, না না, তুমি কি না খেয়ে থাকবে নাকি? তোমাকে তো আমি লুকিয়ে লুকিয়ে খাবার দিয়ে আসবো, আর তুমি তো মিছিমিছি সবার সামনে বসে থাকবে, মনে হয় সকলে জানবে তুমি অনশন করছো। বলে, গিন্নি খুব ভালো বুদ্ধি দিয়েছো তো, তাই করবো নইলে। হ্যাঁ। বলে, হ্যাঁ তোমায় তাই করতে হবে। কেমন? আর তুমি যে করেছো এই খবরটাও তো রাজামশাইয়ের কানে পৌঁছে দিতে লাগবে, তার জন্য কালকে ভোরবেলা উঠে সব দেওয়ালে পোস্টার মারিয়ে দিয়ে আসতে হবে। বলে, হ্যাঁ তাই নইলে করবো। অমনি বলে পরের দিন ভোরবেলা উঠে মন্ত্রীমশাই গিয়ে সমস্ত দেওয়ালে গাছের মধ্যে পোস্টার টাঙিয়ে দিয়েছে যে রাজামশাইয়ের মাসের বেতন কেটে নেওয়ার জন্য আমরণ অনশন করেছেন বলে। তারপর গুলটে পুঁটি ন্যাপলারা সকাল সকাল যখন মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে না, হঠাৎ দেখে বলে, এ কি, এগুলো কী লেখা আছে? এমা, এ তো মন্ত্রীমশাই অনশন, এমা এ তো মন্ত্রীমশাই অনশন করেছে বলে লিখেছেন। তারপর বেলা বাড়তে রাজসভা শুরু হতে বিজ্ঞানী মশাই ছুটতে ছুটতে গিয়ে রাজামশাইকে খবর দেয়। রাজামশাই খবর পেয়ে বলে, বেটা মন্ত্রী কোনো উপায় না পেয়ে কিনা অনশন করতে বসেছে, কে বলেছে অনশন করতে? এরূপ করলে কি বেতন পেয়ে যাবে ভেবেছে নাকি মন্ত্রী? আর ওদিকে মন্ত্রীমশাই তখন অনশন প্রাঙ্গণে বসে রয়েছেন। পাড়া প্রতিবেশীরা কেউ কেউ এসে আলোচনা করছেন, রাজামশাই কাজটা তো ঠিক করলে না, আহা বেচারা মন্ত্রীটা না খেয়ে দেয়ে বসে রয়েছে, খুব খারাপ লাগছে। কেউ কেউ বলে এরূপ করা যায়? ওদিকে দুপুর হতেই যখন সবাই চলে যায়, মন্ত্রীমশাইয়ের গিন্নি এসে লুকিয়ে লুকিয়ে মন্ত্রীমশাইকে খাবার দিয়ে, আর মন্ত্রীমশাইও বেহুশিতে করে খাওয়া দাওয়া সেরে নেয়। এরূপ করে এক সপ্তাহ কেটে যায়। এক সপ্তাহ কেটে যাওয়ার পরে রাজামশাই একদিন রাজসভা শুরু হতেই বলতে থাকেন, এক সপ্তাহ তো কেটে গেল, এখনও পর্যন্ত মন্ত্রী তো অনশন তুলল না। কিন্তু ভাবছি যে বেটা মন্ত্রী ও তো না খেয়ে থাকতে পারে না, ও কী করে অনশন করছে? ব্যাপারটা তো একটু ঘোরতর মনে হচ্ছে। গোপাল, তুমি একটা কোনো উপায় বের করো, নইলে যদি বেটা মন্ত্রী আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে কি হবে? গোপাল, কিছু তো একটা উপায় বলো তুমি তাড়াতাড়ি করে। গোপাল তখন বলে, রাজামশাই আমিও তো চিন্তা করছি, কিছু তো একটা উপায় আমি বের করবই। রাজসভা শেষ হতেই গোপাল, বিজ্ঞানী আর সভাকবি তিনজনে মিলে যায়। তিনজনে মিলে আলোচনা করতে থাকে। বলে, গোপাল তুমি কি উপায় বের করবে? গোপাল বলে, আমার বানর সেনারা আছে না, ওরাই যা করার করবে, ওদেরকে পাঠিয়ে দিয়ে লক্ষ্য করতে পাঠিয়ে দেয় যে মন্ত্রীমশাই কী করে আর কি করে না। ওই গুলটে ন্যাপলা পুঁটিরা সকলে মিলে গিয়ে ঝোপের আড়াল থেকে মন্ত্রীমশাইকে লক্ষ্য করতে থাকে। যখন দেখে দুপুরবেলা কেউ যেন লাল কাপড় চাপা দিয়ে থালায় খাবার ঢাকা দিয়ে নিয়েছে, গুলটে পুঁটিরা বলে, এই দেখেছিস দেখ, মনে হচ্ছে মন্ত্রীমশাই গিন্নি না, ওই দেখ খাবার নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, চল চল গোপাল দাদুকে গিয়ে বলি। ওরা গোপালের কাছে খবর দেয়। গোপাল বলে, ব্যাটা দেয় আমি দেখাচ্ছি মজা। গোপাল ওই দিন রাত্রেবেলা একটা ইঁদুরকে ধরে নিয়ে গিয়ে তারপর ওই যখন থেকে মন্ত্রীমশাই বসে খাওয়া দাওয়া করছে, অমন সময় গোপাল ওই ইঁদুরটাকে ওই অনশন মঞ্চে ছেড়ে দেয়। সঙ্গে সঙ্গে মন্ত্রীগিন্নি ওরে বাবারে মারে বলে লাফালাফি করে। ইঁদুরটা ভেতরে ঢুকে গিয়ে অমনি খাবারের উপর লাফিয়ে লাফিয়ে চলে যায়। মন্ত্রী আর মন্ত্রীগিন্নি খাবার ফেলে রেখে দিয়ে ভয়ে ওখান থেকে ছুট দিয়ে পালিয়ে যায়। গোপাল বলে, ব্যাটারা এই মণ্ডপের ভিতরে বসে বসে এখানে খাওয়া দাওয়া হচ্ছে কি আর কি না অনশন করা? আমি অনশন এমনভাবে রাজামশাইকে দিয়ে ভাঙাবো ওদের সারা জীবন মনে থাকবে। পরের দিন গোপাল রাজবাড়িতে যায়। রাজামশাই দেখা করে রাজামশাই বলে, গোপাল কোনো উপায় বার করলে? গোপাল কিছু কি কোনো উপায় পেলে? গোপাল বলে, না রাজামশাই, কোনো তো উপায় পেলাম না, আপনাকে মনে হয় শেষ পর্যন্ত যেতে হবে। রাজামশাই বলে, তাহলে আমাকেই তাহলে মন্ত্রীর রাগ ভাঙাতে হবে, আমাকেই কি অনশন ভাঙাতে? বলে, হ্যাঁ রাজামশাই। বলে, তাহলে কি এখন যাই? গোপাল বলে, না না রাজামশাই, আপনি দুপুরবেলা বরং রান্নাবান্না করে নিয়ে মাছ মাংস রান্না করে নিয়ে অনশন ভাঙতে যাবেন, তাহলে আপনার বিরুদ্ধে হয়তো মন্ত্রীমশাই বিদ্রোহ ঘোষণা করবে না। বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল ঠিক বলেছ, আজকে দুপুরবেলা মাছ মাংস সব কিছু রান্না করে নিয়ে মন্ত্রীর জন্য নিয়ে যাব, আর নিয়ে গিয়ে ওর অনশন ভাঙবো। তারপর দুপুর হতে রাজামশাই সভাসদরা সকলেই খাবার নিয়ে ওই অনশনের মঞ্চের ওখানে চলে যায়। রাজামশাই বলে, কোথায় গোপাল? মন্ত্রীকে তো দেখতে পাচ্ছি না। গোপাল বলে, রাজামশাই মন্ত্রী যে এই যে অনশন মঞ্চে পর্দা চাপা দিয়ে বসে রয়েছে। রাজামশাই বলে, পর্দা চাপা দিয়ে কেন? বিজ্ঞানী বলে, নিশ্চিত মনে হয় বিশ্রাম নিচ্ছে। বলে, তাহলে ঠিক আছে, আমি বরং একটা মাংসের টুকরো নিয়ে গিয়ে পর্দা সরিয়ে মন্ত্রীকে খাইয়ে দিয়ে আসি। অমনি একটা মাংসের টুকরো নিয়ে রাজামশাই পর্দাটা সরিয়ে বলে, মন্ত্রী এই নাও। বলতে না বলতে যখন তাকিয়ে দেখি, এ কি মন্ত্রী বেটা, তুমি কি না খাওয়া দাওয়া করে অনশন করছো? এইটাই তোমার অনশন? যখন থেকে মন্ত্রীকে নিয়ে বসে মাছ মাংস সবটাই খাচ্ছে। রাজামশাই বলে, বেটা তোমায় আমি এইরূপ করে খেয়ে অনশন করাচ্ছি, বেটা তোমায় আজকে আমি ছাড়বো না, কুচো কুচো করে কাটবো আজকে। অমনি বলে একটা বঁটি নিয়ে পিছনে তাড়া করে থাকে। আর মন্ত্রীমশাই সমানে ভয়ে ছুটে পালিয়ে যায়। বলে, রাজামশাই রাজামশাই আমায় ছেড়ে দেন রাজামশাই, ভুল হয়ে গেছে রাজামশাই, আর এইরূপ কখনো হবে না। রাজামশাই বলে, তোমায় আমি ছাড়বো না, অত সহজে আমাকে মিথ্যে কথা বলা। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমার যা যা পুরোনো বেতন দিয়েছিলেন সব দিয়ে দেবো। রাজামশাই বলে, কোনো কথা শুনবো না, আগে তোমার কান দুটো কাটবো, তারপর আমি চিন্তা ভাবনা করবো। এই বলে অমনি পেছনে পেছনে ছুটে পালিয়ে যায়। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।